আল্লাহ তাআলা কোরআনে পাকে ডাক দিয়ে বলেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর ভিতরে বলতেছেন, কিতাবুন আনজালনা, আমি কিতাব নাজিল করেছি, আমি কোরআন নাজিল করেছি। ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে রাসূল, আমি আপনার উপরে কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফ নাজিল করলাম। কেন নাজিল করলাম? ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআনের আলো দিয়ে, কোরআনের নূর দিয়ে আপনার উম্মত যারা গুমরাহের ঘোরাচ্ছন্ন অন্ধকার, যারা জান্নাতের পথ রেখে জাহান্নামের পথের দিকে যাচ্ছে, তাদেরকে আপনি এই কোরআনের আলো দিয়ে, নূর দিয়ে তাদেরকে জান্নাতের পথ দেখা দেন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলছেন, আমি কোরআন নাজিল করলাম রাসূল আপনার উপরে, বন্ধু আমি আপনার উপরে কোরআন নাজিল করলাম। কেন নাজিল করলাম রাসূল? এই কোরআনের আলো দিয়ে আপনার উম্মতেরা যারা জাহান্নামের দিকে যাচ্ছে, তাদের জাহান্নামের পথটা হারিয়ে দিয়ে জান্নাতের পথটা দেখানোর জন্য এই কোরআনটা, এই কিতাবটা আমি আপনার উপরে নাজিল করলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ওই একই কথা বলেছেন। আল্লাহ তাআলা কোরআনে বললেন, কোরআনের আলো দিয়ে, নূর দিয়ে রাসূল আপনি জান্নাতের পথ দেখায় দেন আপনার উম্মতদের। আর রাসূল বললেন, তাবাররাক বিল কুরআন ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা আন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় সুন্দর একটা কথা বলে দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাবাররাক বিল কুরআন, এই কোরআন দিয়ে তোমরা বরকত হাসিল করো। ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা আন। কেননা এই কোরআন কোন মানুষের থেকে আসে নাই, এই কোরআন কোন নবীর থেকে আসে নাই, এই কোরআন কোন ওলির থেকে আসে নাই, এই কোরআন কোন সাহাবী থেকে আসে নাই, এই কোরআন কোন আলেম থেকে আসে নাই। স্বয়ং কোরআনের কথাগুলো আমার রব্বে কারিমের জবানের কথা। এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসে মোবারকায় বলেছেন, তাবাররাক বিল কুরআন ফাইন্নাহু ওয়া খারাজান। হে আমার উম্মতেরা, তোমরা কোরআন দিয়ে বরকত হাসিল করো, কেননা এই কোরআন কোনো মানুষের থেকে আসে নাই। কোরআন এসেছে আমার মালিক, তোমার মালিক, সবার মালিক, আসমান জমিনের মালিক, দুনিয়ার মালিক রব্বে কারিমের জবানের কথা কোরআনে তুলে ধরা হয়েছে।
এই জন্যই তো আমাদের কোরআন মানতে হবে। কোরআন।